অর্জুন জোড়া গ্রাম দিনের বেলাতেও যেন রাতের নীরবতা, চারপাশে থমথমে পরিবেশ, মানুষের চোখে মুখে সর্বদা আতঙ্কের ছাপ স্পষ্ট। অর্জুনজোড়া গ্রাম সহ আশেপাশের বেশ কয়েকটি গ্রামের মানুষজনের বদ্ধমূল ধারণা এই গ্রামে ভূতের বসবাস। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পুরুলিয়া শাখার পক্ষ থেকে বিভিন্নভাবে সচেতনতার বার্তা প্রচার করলেও দীর্ঘ প্রায় এক মাস হয়ে গেল, তবুও ভয় ভীতি কাটছে না মানুষের মন থেকে। এলাকার প্রাইমারি, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্কুলগুলি প্রায় বন্ধের মুখে। ভূতের ভয়ে কোনো অভিভাবক তাদের বাচ্চাদের পাঠাচ্ছেন না স্কুলে। দীর্ঘদিন এইভাবে চলতে থাকলে বাচ্চা ছেলে মেয়েদের পড়াশোনার পাঠ একেবারে শিখে উঠবে। কিন্তু সত্যিই কি ভূতের অস্তিত্ব আছে এই গ্রামে? স্থানীয় মানুষের একাংশের দাবি, কেউ বা কারা গ্রামে এই গুজব ছড়িয়েছে, যা বিশ্বাস করেছে সাধারণ মানুষ। কিন্তু এখনো পর্যন্ত কেউ কখনো অস্বাভাবিক কিছু দেখেনি।
মনে হচ্ছে তো ভূত তো নাই এখানে।
তাহলে কি হতে পারে?
এইরকম হয়তো মানুষের একটা আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে, এই জায়গাটা পাইরালেই তার হয়তো একটা ডর লাগছে।
আতঙ্কটা হলো কিভাবে?
হয়তো আতঙ্কটা এইভাবেই মানুষে ছড়িয়ে দিচ্ছে গল্প বলে বলে, যে এইখানে ভূত আছে, এইখানে আমাকে ধরেছিল, আমাকে নুচিয়ে দিল।
কেন? তাতে লাভটা কি?
এবার তাদের কি লাভ হচ্ছে না হচ্ছে সেটা তাদের ব্যাপারটা। আমি তো বুঝতে পারছি যে এইখানে ভূত নাই।
তিন চারবার এটা দিয়ে আপ অ্যান্ড ডাউন করছি, আজও পর্যন্ত কিছু দেখি নাই। রাতেও দিনেও 24 ঘন্টা আমরা টাইম ঠিকান নাই, আসা যাওয়া করছি, এখনও কোনো দেখি নাই। এটা লাভ তো কিছু নাই, ক্ষতি আছে।
হুড়া ব্লকের কেশরগড় অঞ্চলে অবস্থিত অর্জুনজোড়া উচ্চ বিদ্যালয় সহ একাধিক স্কুলের ছাত্রছাত্রীর পরিসংখ্যান কমছে দিনের পর দিন, ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে গ্রামবাসীরা। এখন দেখার কবে গ্রামবাসীরা বুঝবেন এবং কবে তাদের মন থেকে ভূতের আতঙ্ক কাটবে। পুরুলিয়া থেকে ভরত মাহাতোর রিপোর্ট, EXPRESS NEWS.